ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের পরবর্তী সিনেমার নায়িকা হিসেবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরকে নিয়ে বিভিন্ন গুঞ্জন শোনা যাচ্ছে। ইতোমধ্যে এই নায়কের সর্বশেষ ব্লকবাস্টার দুই সিনেমা প্রিয়তমা ও তুফানের প্রস্তাব ফিরিয়ে আক্ষেপে পড়ছেন এই অভিনেত্রী। ফলে গত কয়েকদিন ধরেই শাকিবের সঙ্গে সাবিলার নাম বেশ জোরালোভাবেই নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে। সম্প্রতি এক সাক্ষাৎকারে প্রিয়তমা ও তুফান সিনেমা ফিরিয়ে দেয়া বোকামি হয়েছে বলে মন্তব্য করেছেন সাবিলা নূর। তিনি জানান, ছবি দুটি না করা ছিল তার বড় বোকামি। এছাড়াও মোস্ট ইম্পর্টেন্টলি দেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে কাজের সুযোগ হাতছাড়া করেছেন তিনি।
না, আসলে আমি বলবো বোকামি ছিল না করা, সেটা এখন বুঝতে পারছি।
কেন দুটি সিনেমা ফিরিয়ে দিয়েছেন এমন প্রশ্নে প্রিয়তমার কারণ উল্লেখ করেছেন অভিনেত্রী। তবে তুফান নিয়ে খোলাসা করে কিছু বলেননি। সাবিলা জানান, প্রিয়তমা করতে পারিনি সময়ের জন্য, আর তুফান নিয়ে এখন আর বেশি কিছু বলতে চান না তিনি। শুধু এটুকু জানান, ছবি দুটি করলে নিজের কেরিয়ারে ভালো দুটি কাজ যুক্ত হতো তার। তবে তিনি এও বিশ্বাস করেন ভবিষ্যতে এর চেয়েও ভালো কাজ করতে পারবেন। এদিকে বিশ্বস্ত একটি সূত্রে জানা গেছে, শাকিব খানের বিপরীতে নায়িকা হওয়ার প্রস্তাব আবারও পেয়েছেন সাবিলা। কথাবার্তাও কিছুটা এগিয়েছে, তবে চূড়ান্ত কিছু এখনো জানা যায়নি। এ বিষয়ে অভিনেত্রীর ভাষ্য, কথা হচ্ছে, তবে বিস্তারিত কিছু এখনই বলতে চাই না, কারণ অনেক সময় দেখা যায় সবকিছু চূড়ান্ত হওয়ার পরও অনেক কিছু পাল্টে যায়। তাই শুটিং শুরু না হওয়া পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। সাবিলা নূরকে সবশেষ দেখা গেছে ওয়েব সিরিজ গোলাম মামুনে। শিহাব শাহীন পরিচালনায় এতে তিনি অভিনয় করেছেন একজন পুলিশ কর্মকর্তার চরিত্রে, যা দর্শক মহলে বেশ প্রশংসিত হয়েছে। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।